আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলে কেমন আছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহসিবান নাস أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। قال النبي صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء ثم الأمثل فالأمثل। Muslim Ummah of North America Muna কর্তৃক আয়োজিত Islam Peace and Justice for Humanity শীর্ষক আন্তর্জাতিক কনভেনশন দুই হাজার চব্বিশের সম্মানিত সভাপতি, বিজ্ঞ সঞ্চালক, মহতারাম আলোচকবৃন্দ, উপস্থিত সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ শুকরিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম, সাহাবায়ে কেরাম ও শুহাদায়ে এজামের আত্মার মাগফিরাত কামনা করে শুরু করছি আবার প্রতিপাদ্য ত্যাগ ও কোরবানির বিনিময়ে আমরা সুন্দর বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। আমরা সকলে জানি ত্যাগ ও কোরবানি ব্যতীত কখনো কোনো সুন্দর সমাজ বিনির্মাণ করা যায় না। জঙ্গল নিজে নিজে তৈরি হয়, কিন্তু বাগান তৈরি করতে ঘাম ঝরাতে হয়। এটাই হলো বাস্তবতা। আল্লাহ শুকরিয়া, দীর্ঘদিনের ত্যাগ ও কোরবানির পর আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের প্রিয় ভূমি বাংলাদেশকে জুলম ও শোষণ মুক্ত করেছেন। জালিমরা দীর্ঘদিন পর্যন্ত আমাদের বাংলাদেশকে বিস্তীর্ণ শ্মশান বানিয়ে রেখেছিল। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশটাকে কারাগারে পরিণত করেছিল। হায়নার উল্লাসে প্রতিটি জনপদ প্রকম্পিত হয়ে উঠেছিল। সন্তান হারা মায়ের আর্তনাদ, ভাই হারা বোনের বোবা কান্না, স্বামী হারা স্ত্রীর গগন বিদারী আত্মচিৎকার আল্লাহর আরশকে কাঁপিয়ে তুলেছিল। কত নিরপরাধ মানুষকে ফাঁসি দিয়ে বিনা বিচারে গুলি করে হত্যা করা হয়েছে তার কোনো পরিসংখ্যান আমাদের জানা নেই। শুধু গত জুলাই ও আগস্ট বিপ্লবের দিন পাঁচ তারিখ পর্যন্ত হত্যা করা হয়েছে কয়েক হাজার নিরীহ নিরস্ত্র বাঙালিকে। চোখের সামনে ভেসে ওঠে শহীদ আবু সাঈদের খুন হওয়ার ঘটনা।
তারা শুধু শহীদ আবু সাইদকে গুলি করেনি, গুলি করেছে বাংলার আঠারো কোটি মানুষের বুকে। কি অপরাধ ছিল শহীদ মুগ্ধের? সতীর্থদেরকে পানি পান করানোর জন্য পানি লাগবে, পানি লাগবে, শহীদ মুগ্ধের এ কথাগুলো এখনো যেন কানে বাজে। হায়নাদের বুলেট থেকে রক্ষা পায়নি গয়ের ঘরের ব্যালকনিতে দাঁড়িয়ে থাকা অবুঝ শিশুরাও। তারা পুরো বাংলাদেশের মুখ চেপে ধরেছিল, কণ্ঠ চেপে ধরেছিল, পুরা জাতির পদপিষ্ট করেছিল পুরা মানবতাকে। আয়নাঘর নামক মানুষ হত্যার কসাইখানা তারা গড়ে তুলেছিল। এই আয়নাঘরে কত নিরপরাধ মানুষকে তারা বিনা বিচারে হত্যা করে তার হিসাব কারো জানা নেই। জল্লাদদের এই উল্লাসখানা আয়নাঘরে বিনা বিচারে দীর্ঘ দশ বছর পর্যন্ত বন্দী করে রাখা হয়েছিল আমাদের প্রিয় ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে। তিনি মুক্ত হয়ে বলেছিলেন, তার চোখের পানি যদি একত্রিত করা যেত তাহলে একটি দিঘি তৈরি হয়ে যেত। ব্যারিস্টার আরমানকে ওই আয়না ঘরে রেখে তারা কঙ্কাল বানিয়ে দিয়েছে। এমনইভাবে আরও কত আল্লাহর বান্দাকে তারা এই নিকৃষ্ট কসাইখানাতে বন্দি রেখেছিল তা শুধু আল্লাহই ভালো জানেন। আমরা যা জানতে পেরেছি, এই আয়নাঘরে কোনো জানালা নেই, দরজা ছিল সবসময় বন্ধ, তাতে বাতি ও ফ্যানের ব্যবস্থা নেই। তা এতটাই ছোট করে কবরের পরিধিতে তৈরি করা হয়েছে, তার বাসিন্দারা আকাশ এবং আলো দেখতে পায়নি। তাদের জন্য পচা ও বাসি খাবার পরিবেশন করা হতো। তাদেরকে নামাজের সময় পর্যন্ত জানতে দেয়া হতো না, তার আন্দাজ অনুমান করে নামাজ পড়েছে। নিজের মা বাবা, স্ত্রী সন্তান থেকে তাদেরকে কোন অপরাধে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল। জালেম সরকারকে জাতির কাছে কড়ায় গন্ডায় হিসাব দিতেই হবে। তারা বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামী দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শহীদ মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, মীর কাশেম আলী সহ অসংখ্য নেতাকে মিথ্যা অপবাদ দিয়ে ফাঁসি দিয়ে তারা ঝুলিয়েছে। বিশ্ববিখ্যাত মুফাসসির আল্লামা সাইদি রাহেমাহুল্লাহকে মিথ্যা মামলা দিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে তামাম দুনিয়ার মানুষ থেকে দিনের দাওয়াত থেকে দীর্ঘদিন বিচ্ছিন্ন করে রেখেছে। শেষ পর্যন্ত তাকে সুস্থ অবস্থায় কারাগার থেকে কি বলে আমরা জানি না, হাসপাতাল পর্যন্ত নিয়েছে। ধারণা করা হচ্ছে সেখানে নিয়ে তাকে পয়জনিং করে হত্যা করা হয়েছে। এই জবাব জাতির সম্মুখে তাদেরকে দিতেই হবে, জবাব দিতে বাধ্য করা হবে ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, পাঁচই মে শাপলা চত্বরে হেফাজতের অসংখ্য আলেমকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। আমরা হতাশ নই, আমরা জানি মাজলুমদের সাথে স্বয়ং আল্লাহ আছেন। পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয় যারা জালেম তারা কখনোই সফল হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেছিলেন, লা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। হে প্রিয় নবী, জালেমদের ব্যাপারে আপনি আল্লাহকে গাফেল মনে করবেন না। ইন্নাকা বিআয়ুনিনা, আপনার সাথে কারা কি আচরণ করছে আমি সব দেখছি, আপনি আমার চোখের সামনে আছেন। আমরা যারা মাজলুম ছিলাম আমরা আল্লাহকেই কাছে পেয়েছি। আল্লাহ ধৈর্যশীল, একটু সময় লেগেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য জালেমদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। মাজলুমের বদদোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখো, মাজলুমের ফরিয়াদকে ভয় করো। মাজলুমের বদদোয়া এবং আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, দাওয়াতুল মাজলুমে মুস্তাজাবা ওয়া ইন কানা ফাজিরান ওয়া ফুজুরুহু আলা নাফসি। যখন কোনো ব্যক্তি মাজলুম হয়, তার বদদোয়া সরাসরি কবুল হয়ে যায়। সে যদি ফাসিক, ফাজের, কাফের হয়, তার বদদোয়া আল্লাহ ফিরিয়ে দেন না, তার গুনার দায় তাকে নেবে, তাকে নিতে হবে। কিন্তু তার উপর জুলুম করলে তার বদদোয়া আল্লাহ তাআলা কবুল করেন। দাওয়াতুল মাজলুম ইয়ারফাউহা আল্লাহু ফাওকাল গামাম ওয়া ইয়াকুল ওয়া ইজ্জাতি লাআনসুরান্নাকা ওয়ালাউ বা'দা হিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মাজলুম যখন বদদোয়া দেয়, আল্লাহ তাআলা তার বদদোয়াকে তুলে মেঘমালার উপর রেখে দেন এবং বলেন, আমার ইজ্জতের কসম, আমি তোমার সাথে আছি, তোমার সহযোগী হয়ে আছি, হয়তো একটু সময় নেব। আল্লাহ এবং তার রাসূলের এই কথাগুলো কতটা সত্য আমরা গত পাঁচই আগস্ট তা আমরা টের পেয়ে গিয়েছি। জালেমদেরকে তাদের শেষ পরিণতির কথা স্মরণ করিয়ে দিয়ে বহু আগে আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ বলেছিলেন, থেমে যাও আর জুলুম করো না, নচেত এমন সময় আসবে ইঁদুরের গর্তেও লুকানোর জায়গা পাবে না। আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ আরো বলেছিলেন, বেশি বাড়াবাড়ি করলে বাংলার আঠারো কোটি মানুষ গাছের শিকড় ধরে এমন জোরে নাড়া দেবে, মামুর বাড়ি দিল্লিতে পালাতে বাধ্য হবে। আল্লামা সাইদির সে কথা আমরা বাস্তবে দেখেছি।
আমার প্রিয় ভাইয়েরা, ইতিহাস যারা পড়েছেন তারা জানেন, রাজা লক্ষণ সেন নিজের জীবন বাঁচানোর জন্য তার রাজপ্রাসাদের পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছিল। বাংলার ইতিহাসে এই স্বৈরাচার শেখ হাসিনার মতো আর কোন সরকার লক্ষণ সেনের পরে আর পালায়নি। এই পলানোর চেয়ে তার মৃত্যুটাই শ্রেয় ছিল, এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না। এই হচ্ছে মাজলুমের ফরিয়াদের ফলাফল। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা ত্যাগ ও কোরবানি করেছি অবিরত এক যুগের বেশি সময় ধরে কঠিন পরীক্ষার ময়দানে আমরা সময় পার করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে পুরস্কৃত করেছেন। এখন বাংলাদেশ হায়না মুক্ত, জালেমের জুলম ও শোষণ মুক্ত। ডজন ডজন মিথ্যা মামলার বোঝা কাঁধে নিয়ে যারা ঘর ছাড়া, বাড়ি ছাড়া, দেশ ছাড়া ছিলেন, তাদেরকে জালেম ও হায়না মুক্ত বাংলাদেশে স্বাগত জানাচ্ছে। আল্লাহ যাওয়ার সুযোগ করে দিয়েছে। দেশ গড়ার অঙ্গীকার নিয়ে সকল মাজলুমকে নিজ দেশে ফিরে যেতে হবে। এখন সময় সুন্দর একটি বাংলাদেশ গড়ার, আল্লাহ প্রদত্ত এ নিয়ামতের শুকর গুজার হওয়ার। হিংসা ও হানাহানি নয়, দেশের সম্পদ বিনষ্ট করা নয়। আসুন সকলে মিলে একটি বসবাসযোগ্য বৈষম্যহীন সোনার বাংলা গড়ে তুলি। সংখ্যালঘুদের প্রতি কোনো অবিচার যেন না হয় সে বিষয়ে সচেতন হই। কোনো রকমের কূপ অথবা প্রতি বিপ্লবের কোনো ষড়যন্ত্র যেন কেউ করতে না পারে সে ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখা প্রয়োজন। আমরা যারা দীর্ঘদিন মাজলুম হয়ে আছি, মনে রাখতে হবে বিপ্লবের পর আমরা যেন জালেমের ভূমিকায় অবতীর্ণ না হই। ইতিমধ্যে বাড়িঘর লুট হয়েছে, মালামাল লুট হয়েছে। আমরা যারা বিপ্লবের পক্ষে, এর দায়ভার হয়তো আমাদের কাঁধে আসবে। এজন্য বাংলাদেশকে শান্তি এবং সুন্দর উত্তম পরিবেশ দেয়া আমাদের দায়িত্ব। সকলকে সচেতন থাকার পরামর্শ দিচ্ছি। প্রিয় দিনী ভাইয়েরা, এই বিজয়, এই বিপ্লব সরাসরি আল্লাহ প্রদত্ত বিজয়। দেশের সকল বিরোধী দল যেখানে ব্যর্থ হয়েছে, ছাত্র জনতা সেখানে সফল হয়েছে। এই বিজয় অভাবনীয়, এই বিজয় বিস্ময়কর। আল্লাহ এই ছাত্র জনতাকে বাংলাদেশে আবাবিল বানিয়ে পাঠিয়েছেন। তারা নতুন আব্রাহাকে পরাজিত করতেই আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নেয়ামত স্বরূপ আবির্ভূত হয়েছে। এখন আমাদের চ্যালেঞ্জ, আমাদের করণীয় সুশাসন প্রতিষ্ঠা, আমাদের করণীয় দুর্নীতি দূরকরণ, আমাদের করণীয় সংগঠিত অপরাধের বিচার। আমাদের নেতারা কোনো অপরাধ করেনি, তারা মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়েছে। আর যারা শত সহস্র অপরাধ করেছে তাদেরকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, তাদের বিচার বাংলার মাটিতে করা হবে ইনশাআল্লাহ। এবং এই মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল যারা বানিয়েছিল তাদের বিচারের জন্য নতুন ট্রাইব্যুনালের প্রয়োজন হবে না, তাদের বানানো ট্রাইব্যুনালে তাদের বিচার করা হবে। কেউ কেউ বলবেন মক্কা বিজয়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, আমরা তাই করি। আমি বলবো আল্লাহর হাবিবের ক্ষমার ঘোষণা আংশিক প্রচার হচ্ছে, বাকি অংশ লুকায়িত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইল্লা ফুলানান ওয়া ফুলানান ওয়া ফুলানা। কিন্তু লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম শব্দ পর্যন্ত প্রচার হয়, ইল্লা ফুলানান থেকে বাকিটুকু সকলেই প্রচার করছে না। আল্লাহর হাবিবের বক্তব্যের অর্থ ছিল, আজকে তোমাদের প্রতি কোনো প্রতিশোধ নেই, ক্ষমা করে দেয়া হলো, তবে অমক অমক অমকের কোনো ক্ষমা নেই। যারা মানুষ হত্যার সাথে জড়িত তাদেরকে ক্ষমা করার কোনো অধিকার আল্লাহ তাআলা দেন নাই কোনো ব্যক্তিকে, শুধু ক্ষমা করার অধিকার দিয়েছেন নিহত ব্যক্তির পরিবারকে। এই জন্য প্রিয় নবীজি হত্যাকারীদেরকে ক্ষমা করেননি, ক্ষমা করেননি ইবনু খাতালকে, ক্ষমা করেননি ইকরামা ইবনু আবু জেহেলকে, এভাবে আরো অনেকের নাম বলেছেন ক্ষমা করা হবে না। যদিও কেউ কেউ পরবর্তীতে ঈমান এনেছেন, আবার কাউকে কাবার একবারে গিলাপের সাথে হত্যা করা হয়েছে। সাধারণ ক্ষমার সকলের জন্য এটা নয়। বাংলাদেশকে যারা মৃত্যু উপত্যকা বানিয়েছে, শ্মশান বানিয়ে ছেড়েছে, জল্লাদের হায়নার মতো উল্লাস করেছে, হত্যাকারীদেরকে ক্ষমা করা হবে না, তাদের বিচার করতেই হবে ইনশাআল্লাহ, যাতে যাতে করে আর ভবিষ্যতে এমন কোন হায়নার জন্ম বাংলাদেশে না হয়। এটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। শিক্ষা ব্যবস্থার সংস্কার প্রয়োজন। বিগত তিনটে নির্বাচন পরপর তারা পাশ করার পরে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। ছোট ছোট বাচ্চাদের হাতে তারা এমন কিছু উপাদান পৌঁছিয়ে দিয়েছে, গিটার বাজানো, হারমোনিয়াম বাজানো, তবলা বাজানো, সমকামিতার সাপ্লাই, শরীফ থেকে শরীফা হওয়া, আরো কত কিছু, টোটাল শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে। আলহামদুলিল্লাহ ইতোমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে এবং আপনারা জেনে থাকবেন শিক্ষা কারিকুলামকে স্থগিত করেছে। এটা বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত বড় চ্যালেঞ্জ। আবার শিক্ষা ব্যবস্থাকে আসল ট্র্যাকে ফিরিয়ে আনতে হবে ইনশাআল্লাহ। দিন বিজয়ের পরিবেশ তৈরি করা আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বিপ্লব, এই ছাত্র বিপ্লব, গণবিপ্লব, গণ অভ্যুত্থান যাই বলি, এটা আল্লাহর বড় দয়া।
আমরা আলেম ওলামারা একত্রীকরণের ব্যাপারে, ঐক্যের ব্যাপারে কথা বলেছি। আমাদের আগে, আমার আগের বক্তারা বলেছেন, এটা আমরা হৃদয় থেকে অনুভব করি। গত এই দুঃসময়ে বাংলাদেশে এমন কোন ইসলামী দল নাই যাদের উপর জুলুম করা হয়নি। তাই সকল আলেমের অন্তরে ঐক্যের প্রয়োজন দারুণভাবেই সবাই উপলব্ধি করছে। আমরা আশা করি আলেমদের বিবাদ, ছোটখাটো মাসআলার ইখতিলাফ ইনশাআল্লাহ আমরা ভুলে যাব এবং আলেমরা, ইসলামী দলগুলো অল্প সময়ের ভিতরে হবে। আর আমরা বিশ্বাস করি বাংলাদেশের আলেমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে যায়, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কোন জালেম ইসলামের উত্থান ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, বিপ্লব পরবর্তীতে সুন্দর বাংলাদেশ গঠন করার প্রয়োজনে আপনাদেরও ভূমিকা অনেক। আলহামদুলিল্লাহ, এবারের বিপ্লবে তামাম পৃথিবীর সকল বাংলা ভাষাভাষী দেশপ্রেমিক জনতা সমানভাবে সামিল হয়েছে। আপনারা যারা ফিজিক্যাল সামিল হতে পারেননি, আপনারা অনলাইনের মাধ্যমে যুদ্ধ করেছেন, ব্যক্তিগত ফেসবুক থেকে লেখালেখি করে ছাত্রদেরকে উৎসাহিত করেছেন, বিভিন্নভাবে বাংলাদেশের প্রয়োজনে কথা বলেছেন, সহযোগিতা করেছেন। আগামী দিনে এটা অব্যাহত রাখবেন। আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ একটি সমৃদ্ধ, সফল, সুন্দর বাংলাদেশ গঠনে অনবদ্য ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। পরিশেষে আগস্ট বিপ্লবে যারা মৃত্যুবরণ করেছেন, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাদের সকলকে শহীদ, যারা আহত হয়ে হাসপাতালে আছেন, বাড়িতে আছেন, আল্লাহ অসুস্থ সকলকে তাড়াতাড়ি সুস্থতার নেয়ামত দান করুন। যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করেছে, আল্লাহ তাদের সকলকে উত্তমভাবে দায়িত্ব পালনের তৌফিক দান করুন। প্রিয় ভাইরা, দিন বিজয় ইমানের দাবি। আমরা বাংলাদেশকে ইসলামের বিজয়ের বাংলাদেশ দেখতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলেছিলেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, হে আমার রব, আপনি আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দিন বিজয়ের জন্য পৃথিবীতে প্রেরণ করে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক।